আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন সাপাহার জিরো পয়েন্ট থেকে খঞ্জনপুরের রাস্তা। তো সত্যি বন্ধুরা, এই রাস্তাটা আপনার দুপাশে অপূর্ব সুন্দর রাস্তা, যা মনোমুগ্ধকর রাস্তা। তো বন্ধুরা, এই রাস্তার দুপাশে সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে সবুজ প্রাকৃতিক গাছপালা এবং তরুলতা। তো সত্যি বন্ধুরা, পিচঢালা পথ, সেই রাস্তা আপনার খঞ্জনপুর অবধি চলে গেছে পশ্চিম প্রান্তে। তো খঞ্জনপুর হয়ে একদিকে চলে গেছিল আপনার গিয়ে জবই রোড, আর একটা গেছে আপনার হলো গিয়ে আপনার শিরন্টি হাটশাহরের দিকে। তো সত্যি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা তার পারিপার্শ্বিক সৌন্দর্য। আর বিশেষ করে এখন আমের মৌসুম, আমের সিজন, সেই জন্যই রাস্তার দুপাশে দেখছেন আপনারা অসংখ্য আমের বড় বড় সেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার বড় বড় বাস, ট্রাক এবং এই যে ক্যারেট, হ্যাঁ, সমস্ত কিছু দেখছেন আপনারা রাস্তার দুপাশে। তো বন্ধুরা, দেখছেন রাস্তার পাশে আপনার সাপাহার উপজেলা পরিষদের সামনে যে আম চত্বর এবং এই যে আমের ভাস্কর্য। আমি এখন বর্তমানে অবস্থান করছি উপজেলা চত্বরের সামনে বন্ধুরা। তো সত্যি সাপাহার একটা অন্যরকম একটা সৌন্দর্য শহর বন্ধুরা। সাপাহার মানে আপনার কাছে একটা অপূর্ব শহর বন্ধুরা। তো রাস্তার দুপাশে দেখছেন তার সৌন্দর্যের প্রতিচ্ছবি বন্ধুরা। তো দেখতেই থাকুন বন্ধুরা, খঞ্জনপুর রোড, সাপাহার জিরো পয়েন্ট থেকে খঞ্জনপুর রোড বন্ধুরা দেখছেন আজকে আপনারা। তো মনোরম পরিবেশ দেখুন, এই যে গাড়ি ঘোড়া, প্রচুর গাড়ি ঘোড়ার জ্যাম, বিশেষ করে আমের মৌসুম চলছে আমাদের নওগাঁ জেলা সাপাহার থানায়। তো নওগাঁ জেলা সাপাহার থানাকে বর্তমানে এখন আমের রাজধানী বলা হয়। কেন যে বাংলাদেশে যতগুলো আমের মোকাম আছে তার মধ্যে নাম্বার 1 হচ্ছে আপনার গিয়ে সাপাহার। সেই সাপাহারের 64 ডিস্ট্রিক্টের এখন মানুষ আনাগোনা করছে বন্ধুরা এই সাপাহার বাজারে। সত্যি সাপাহার চিনত না আগে মানুষজন, তো বর্তমানে এখন সাপাহারকে সবাই এক নামে, এক ডাকে চিনছে সাপাহার নামে এই উপজেলাটিকে। তো বন্ধুরা, তার এই যে রাস্তার দুপাশে সুন্দর সুন্দর উঁচু উঁচু ইমারত দেখছেন, বিল্ডিং দেখছেন, কলেজ, মাদ্রাসা, হাই স্কুল, সামনে পিছনে আমি ফেলে আসলাম আলালাল স্কুল অ্যান্ড কলেজ বন্ধুরা। এই সামনে দেখছেন একটা সুন্দর বড় বিল্ডিং, এটা পুরোটাই মাদ্রাসা আপনার বন্ধুরা। সত্যি সাপাহার মানেই একটা এখন বর্তমানে উপশহরের মতো। এই যে রাস্তার দুপাশে দেখছেন, আজ থেকে 5-7 বছর আগে ফাঁকা ছিল এগুলো, তো বর্তমানে আমের রাজধানী হিসাবে বা আমের জন্য বর্তমানে এগুলো রাস্তার দুপাশে আপনার এই যে প্রচুর যে বিল্ডিং, আমের আড়ত, তার প্রতিচ্ছবি দেখছেন আপনারা। সত্যি সাপাহার একটা উচ্চ লেভেলের উপজেলা বলা হয় বর্তমানে বন্ধুরা। তো আজকে আমি বন্ধুরা আপনাদের সামনে খঞ্জনপুরের রাস্তার ছবি, সার্বিক চিত্র তুলে ধরলাম বন্ধুরা খঞ্জনপুর রোডের। তো পরবর্তীতে আবার আপনার নতুন কিছু সাপাহার থেকে আবার কোন রোডের ছবি দেওয়া যায় সেটা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব বন্ধুরা। তো সে অবধি সঙ্গে থাকবেন এবং আমার পেজ এমডি হারিস আলী বাবু, আমার YouTube channel HB vlog media আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। তো সত্যি সঙ্গে থাকবেন, আপনাদের ভালোবাসায় যেন আমি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি এবং আপনাদের মাঝে যেন ভালো ভালো কিছু উপহার দিতে পারি বন্ধুরা। তো সত্যি দেখছেন আপনারা খঞ্জনপুরের সেই রাস্তা বন্ধুরা, সাপাহার টু খঞ্জনপুরের রাস্তার সৌন্দর্যের প্রতিচ্ছবি বন্ধুরা। সঙ্গে থাকবেন অবশ্যই অবশ্যই যেন আপনাদের সামনে আরও ভালো কিছু উপহার দিতে পারি, দেশ এবং দেশের বাইরে থেকে যেন দিতে পারি। এবং আপনাদের সাপোর্ট চাই, অবিরাম ভালোবাসা চাই বন্ধুগণ। সঙ্গে থাকবেন, আপনাদের ভালোবাসায় যেন আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি বন্ধুরা। তো বন্ধুরা সবাইকে সালাম জানিয়ে শেষ করছি।